বন্ধুরা, আপনারা কি জানেন বর্তমানে চীনের কাছে পৃথিবীর সবচেয়ে বড় বাঁধ রয়েছে? সেই বাঁধ কতটা বড় সেই অনুমান আপনারা এর থেকে করতে পারবেন যে প্রতি বছর বর্ষার সময় ফারাক্কা বাঁধের চাপে বাংলাদেশের যে অবস্থাটা হয় সেটা তো কিছুটা আপনারা জানেন বা দেখেছেন। এই বছরই যে ভয়াবহ বন্যার কারণে কত মানুষ প্রাণ হারিয়েছে, লাখ লাখ মানুষ ঘরবাড়ি হারিয়েছে। এবার ভাবুন, এই ফারাক্কা বাঁধের থেকেও চার গুণ বেশি বড় হলো চায়নার এই থ্রি গর্জেস dam. এই বাঁধ এতটা শক্তিশালী যে পৃথিবীর ঘোরার গতিবেগ কিছুটা কমিয়ে দিয়েছে। তাহলে ভাবুন একবার, এই বিশাল বাঁধ যদি কোনো সময় ভেঙে যায় তাহলে কি হবে? ভারতে এর প্রভাব কি পড়বে? বাংলাদেশেই বা এর প্রভাব কি পড়বে? আসুন এই সম্বন্ধে জেনে নেওয়া যাক আজকের এই ভিডিওতে। বন্ধুরা, চীনের কূটনীতি সম্পর্কে তো আপনারা কম বেশি জেনে থাকবেন। চীন কিভাবে পাকিস্তান ও শ্রীলঙ্কার মতো দেশকে বাণিজ্যিকভাবে চড়া সুদে টাকা দিয়ে ওদের দেশে নিজের কন্ট্রোল দিন দিন বাড়িয়ে চলেছে, এটা তো আপনারা খবরে শুনেই থাকবেন। বন্ধুরা, চীন নিজের প্রতিবেশী দেশের সঙ্গে এমন এই কারণেই করতে পারছে কারণ তারা নিজের দেশেও এমন কাজ করছে। চীনের এত বাড়বাড়ন্তর কারণ হলো চীন এই একই নীতি নিজের দেশের ভিতরেও ফলো করছে। তারা একের পর এক ব্রিজ, ইলেকট্রনিক ট্রান্সমিশন, বড় বড় ব্রিজ বানিয়ে চলেছে। চীনের বর্তমান পপুলেশন অনেকটাই বেশি। এছাড়াও সেখানে এত বেশি ফ্যাক্টরি তৈরি হয়ে গিয়েছে যে মারাত্মক পলিউশনের সমস্যা দেখা দিয়েছে। বর্তমান সময়ে চীনের অবস্থা এমন যে প্রায় প্রতিটি বাড়িতে একটা করে ফ্যাক্টরি রয়েছে। এর কারণ যাতে ইলেকট্রিসিটির কোনো সমস্যা দেখা না দেয়, তাই চীন ইলেকট্রনিক্স ট্রান্সমিশন এর বড় পোল তৈরি করেছে। চীন বর্তমানে বেশিরভাগ বিদ্যুৎ কয়লা থেকে তৈরি করছে। কয়লা খুবই দামি হয়, এর ফলে পলিউশনের মাত্রা ক্রমশ বেড়েই চলেছে। তাই পলিউশন কন্ট্রোল করতে চীন বর্তমানে কয়লা বিদ্যুতের বদলে হাইড্রো বিদ্যুৎ উৎপাদনে মন দিয়েছে। এই কারণে চীন নিজের দেশে চুরানব্বই হাজারেরও বেশি বাঁধ বানিয়ে ফেলেছে। ভেবে দেখুন, একটা দেশে চুরানব্বই হাজারেরও বেশি বাঁধ প্রকৃতিকে কিভাবে নষ্ট করছে। চীন ছাড়া পৃথিবীর কোনো দেশে এত পরিমাণ বাঁধ দেখতে পাওয়া যায় না। তবে চীনের এই বাঁধ কিন্তু এখনকার সময়ের নয়। আপনারা নিশ্চয়ই মহেঞ্জোদারো সভ্যতার কথা শুনেছেন। তখন থেকেই চীন বাঁধ বানানোর কাজ শুরু করেছিল। এতগুলো বাঁধ থাকা সত্ত্বেও চীন আরেকটি বাঁধ তৈরি করার কথা ভাবলো, যেটা থ্রি গর্জেস dam. উনিশশো চুরানব্বই সালে এই বাঁধ তৈরির কাজ শুরু করে। তারা চেয়েছিল পৃথিবীর সব থেকে বড় আর শক্তিশালী বাঁধ তৈরি করতে। আর আজকের সময়ে দাঁড়িয়ে চীন তাদের স্বপ্ন সত্যি করে দেখিয়েছে। বর্তমানে চীনের কাছে পৃথিবীর সব থেকে শক্তিশালী আর বড় বাঁধ রয়েছে। সেই বাঁধ যে নদীর জলকে আটকে যাচ্ছে সেটি চারশো ষোলো মাইল লম্বা। আর এই নদীর গতিবেগ কোনো সাধারণ নদীর মতো নয়। এই ভিডিওটি যে স্পিডে আপনি দেখছেন তার থেকে দ্রুত এই নদীর গতি। তাহলে ভেবে দেখুন বন্ধুরা, এই বাঁধকে ঠিক কতটা শক্তিশালীভাবে বানিয়েছে চীন। এই বাঁধ তৈরি হয়ে যাবার পর থেকেই বিদ্যুতের জন্য চীনকে কয়লার উপর খুব একটা বেশি নির্ভর করতে হয় না। এখন জলবিদ্যুতের সাহায্যে চীনের বেশিরভাগ কাজ চলে। আপনাদের জানিয়ে রাখি, এই বাঁধ তৈরি হয়ে যাবার পর থেকে চীনে আগে যে পরিমাণ কয়লা প্রয়োজন হতো তার প্রায় একত্রিশ মিলিয়ন কমে গেছে। এই বাঁধটি তৈরি হয়েছিল ইয়াসিং নদীর উপরে। এই নদী চীনের কাছে খুবই মূল্যবান। এর জল ব্যবহার করে চীন বেশিরভাগ চাষ করে থাকে। এখন তো বিদ্যুৎ তৈরিতেও এই নদীকে কাজে লাগাচ্ছে। চীনে আগে বৃষ্টি হলে এমন হতো যে চীনের ব্যাপক ক্ষয়ক্ষতি হতো, কিন্তু এখন কথা হলো এত শক্তিশালী এই নদীর স্রোত এই বাঁধ কি বেশি দিন সহ্য করতে পারবে? তবে এই প্রশ্ন আমাদের নয় বন্ধুরা, এই প্রশ্ন আজ বিশেষজ্ঞদের। একটু মন দিয়ে শুনবেন। এই বাঁধ সর্বোচ্চ চুরাশি মিলিয়ন লিটার জলের বেগ সহ করতে পারবে, আর এর উপরে চাপ আসলে আর সহ করতে পারবে না, বাঁধ ফেটে যাবে। কিন্তু দু হাজার কুড়িতে প্রচণ্ড বৃষ্টির কারণে প্রতি সেকেন্ডে একষট্টি মিলিয়ন লিটারের জলের বেগ সহ করতে হয়েছিল। তখন কোনোভাবে এই বেগ থ্রি গর্জেস dam সহ করে নিয়েছিল। কিন্তু যেভাবে পৃথিবীর ভারসাম্য নষ্ট হচ্ছে, এর ফলে যদি কোনো বছর দু হাজার কুড়ি থেকে একটু বেশি বৃষ্টি হয়ে যায় তাহলে এই বাঁধ ভাঙবেই। তবে সবথেকে ভয়ের কারণ হলো এই বাঁধের আশেপাশের পঞ্চাশ কোটি মানুষ বসবাস করে, আর আশেপাশে ঘনবসতিপূর্ণ বেশ কয়েকটি গ্রামও রয়েছে। ভয়টা তো এটা, এক মুহূর্তের মধ্যে সব জলে মিশে যাবে, জল ছাড়া আশেপাশে কিছু থাকবে না। তখন সম্পত্তি, টাকা পয়সা, ঘর বাড়ি এসব তো নষ্ট হবেই, কিন্তু এত পরিমাণ মানুষ জলের সঙ্গে তলিয়ে যাবে যে তাদের লাশও খুঁজে পাওয়া যাবে না। বন্ধুরা, এর প্রভাব কিন্তু শুধুমাত্র চীনের মধ্যেই আটকে থাকবে না বন্ধুরা, এর প্রভাব পড়বে ভারতেও। কারণ চীনের সঙ্গে ইয়াসিং নদীর বাঁধের পর সোজা ভারতে প্রবেশ করে, যেটা ভারতে বঙ্গপুত্র নদী নামে পরিচিত। তাই বাঁধ ভাঙার ফলে বঙ্গপুত্র নদীর জলের চাপ হঠাৎ প্রচুর পরিমাণে বেড়ে যাবে। আর বঙ্গপুত্র নদী অরুণাচল প্রদেশের মধ্যে দিয়ে প্রবাহিত হয়। ফলে বুঝতেই পারছেন, এই নদীতে যদি এত বড় বন্যা দেখা যায় তাহলে অরুণাচল প্রদেশ জলে তলিয়ে যেতে বেশি সময় নেবে না। অর্থাৎ চীনের এই বাঁধ ভাঙলে চীনের তো মারাত্মক ক্ষতি হবেই, সঙ্গে ভারতেরও প্রচুর ক্ষতি হবে। আমাদের এখানে এটা মনে রাখতে হবে যে বাংলাদেশে সোজাসুজি এই অবস্থাতে কোনো এফেক্ট পড়বে না, কিন্তু বাণিজ্যিক দিক থেকে প্রচুর ক্ষতির সম্মুখীন হতে পারে। কারণ বাংলাদেশ বেশিরভাগ এক্সপোর্ট ইম্পোর্ট চীন আর ভারতের সঙ্গে করে থাকে। এবার আশা করি বুঝতেই পারছেন চীন কিভাবে নিজেদের সুবিধার্থে বাকি দুনিয়ার হুমকি হয়ে দাঁড়িয়েছে। তো বন্ধুরা, এই থ্রি গর্জেস ড্যামের বিষয়ে আপনার কি মন্তব্য আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন বন্ধুরা। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে আপনাদের প্রিয় বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।